আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাজিদ হাসান। আমি এখন একজন স্টুডেন্ট। আমি 24শে জুলাই 2025 সালে প্রফেসর ডক্টর হারুনুর রশিদের কাছে আমি CXL অপারেশনটা করাই। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি ছোটোবেলায় একটা ডাক্তারের কাছে যাই, সেই ডক্টর আমাকে একটা চশমা দেয়। 1-2 বছর পর পর আমার চোখের চশমার পাওয়ার চেঞ্জ হতে থাকে এবং পাওয়ার বাড়তে থাকে। তারপরে একদিন একটা ডক্টর আমাকে বলল যে আমার একটা ভালো একটা জায়গায় দেখানো উচিত। ডাক্তারের পরামর্শ শুনে আমি ঢাকায় একটা টেস্ট করাই চোখের, তখন ধরা পড়ে যে আমার কেরাটোকোনাস নামে একটা রোগ আছে। এখন ওই ডাক্তার আমাকে বলল যে আমার CXL অপারেশনটা করাইতে হবে ইমিডিয়েটলি। তারপর আমি ঢাকা আই কেয়ার হসপিটালে প্রফেসর ডক্টর হারুনুর রশিদের কাছে আমি CXL অপারেশনটা করাই। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অপারেশনের সময় আমি অনেক ভয় পাইতেছিলাম। তারপর অপারেশন স্টার্ট হলো, তখন কোনো প্রকার কাটাছেঁড়া ছাড়াই আমার অনেক ইজিলি অল্প সময়ের মধ্যে অপারেশনটা শেষ হয়ে গেছে। আমি টেরই পাইনি যে কখন অপারেশন শেষ হয়ে গেছে। সর্বশেষ আমি প্রফেসর ডক্টর হারুনুর রশিদের কাছে অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।